ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুসা আলাইহিস সালাম শক্তিশালী বয়সে উপনীত হলেন এবং তার মানে একটা সুষম বয়সে তিনি উপনীত হলেন, তো আতাইনাহু হুকমা ইলমা, আমি তাকে হেকমত এবং এলেম দান করেছিলাম। তো মুসা আলাইহিস সালাম 25 বছর বয়সে মিশর থেকে পালায়ন করেছিলেন, মাদানে গেছিলেন। তো মাদানে যাওয়ার পরে সেখানে শোয়েব আলাইহিস সালামের বাড়িতে তিনি 10 বছর ছিলেন। তো কোনো tafsir কারকরা বলে যে আরো বেশি ছিলেন, হতেও পারে। 10 বছর তো তাকে থাকতেই হবে, যেহেতু স্ত্রীর মহারণা বাবদ 10 বছর বা 8 বছর তাকে যে কাজ করতে হবে, এটা কিন্তু শোয়েব আলাইহিস সালাম মেয়ে বিয়ে দেওয়ার সময় তার থেকে এর চুক্তি নিয়েছিলেন, প্রতিশ্রুতি নিয়েছিলেন। তো এখন যদি তিনি মিশর থেকে পালিয়ে আসার পরে মাদায়নে 10 বছর থাকেন, তাহলে 35 বছর পরে মুসা আলাইহিস সালাম মাদায়ন থেকে আবার মিশরের উদ্দেশ্যে রওনা করেন এবং পথিমধ্যে তিনি নবুয়ত লাভ করেন, যেখানে আলো দেখতে পেয়েছিলেন এবং আলো দেখে বিবিকে বলছিলেন এখানে থামে, সব আমরা পাবো। তো এখন এই বিষয়টা আমাদের কাছে একটু স্পষ্ট থেকে যাচ্ছে, যদি মুসা আলাইহিস সালাম মাদায়নে 10 বছর থাকেন, তাহলে ঠিক 35 বছরই তিনি মাদায়ন থেকে আবার মিশরে চলে আসার পথে তিনি নবুয়ত লাভ করেন। আর যদি বেশি থাকেন তাও হতে পারে। তো যাই হোক, সেটা আল্লাহই ভালো জানেন। আল্লাহ বলেন, যখন মুসা আলাইহিস সালাম শক্তিশালী বয়সে উপনীত হলেন এবং একটা সুন্দর বয়সে, যেখানে একটা মানুষের মানবিক সার্বিক পরিপূর্ণতা অর্জন হয়, এরকম একটা সময়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হেকমত এবং এলেম দান করলেন। হেকমত হচ্ছে আমল আর এলেম হচ্ছে জ্ঞান। হেকমত হচ্ছে একটা বিষয়ের চূড়ান্ত জ্ঞান, মানুষের পক্ষে যতখানি জানা সম্ভব একটা বিষয় ততখানি জ্ঞান অর্জন করার নাম হচ্ছে হেকমত। আর এলেম হচ্ছে স্বাভাবিক জ্ঞান অর্জন করা। এলেম এবং হেকমত চূড়ান্ত জ্ঞান। তো নলেজ অ্যান্ড উইজডম, হেকমত হল উইজডম। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তার একটা সুন্দর বয়সে উপনীত হওয়ার পরে তাকে এলেম ও হেকমত দান করেন। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ বলেন এভাবেই আমি সৎকর্মশীলদেরকে আমি পুরস্কার দান করে থাকি।
দাখালাল মদিনাতা আলা হিনে গাফলাতিন মিন আহলিহা, মুসা আলাইহিস সালাম শহরে প্রবেশ করলেন এমন একটা সময় যখন শহরের অধিবাসীরা অলস সময় কাটাচ্ছিল। অলস সময় কাটায় কখন? এই আপনারা দ্বিপ্রহরে জোহরের নামাজ পড়ে আসর পূর্বক্ষণ পর্যন্ত বা 3টা পর্যন্ত, এই একটা সময় কিন্তু শহরের একটা অলস সময় কাটানোর সময়, যে সবাই খানা পিনা খেয়ে একটু কাইলুলা করে, বিশ্রাম করে, কেউ কোনো কর্মে যোগদান করে না। এখানে আল্লাহ বলছেন যে মুসা আলাইহিস সালাম শহরে এমন একটা সময় প্রবেশ করেছিলেন যখন শহরবাসীরা অলসতা ভরে অলস সময় কাটাচ্ছিল। এই সময় শহরে প্রবেশ করেন। ওয়াজাদা ফিহা রাজুলান ইয়াক্তাতিলান, দেখতে পাইলেন মুসা আলাইহিস সালাম যে দুইটা মানুষ আপোষে কতল করছে, মানে তর্ক বিতর্ক ঝগড়া করছে। ইয়াক্তাতিলান মানে তারা মারামারি করছে। হাজা মিন শিয়াতি ও হাজা মিন আদুবি, এই লোক হচ্ছে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের আর ওই লোক হচ্ছে মুসা আলাইহিস সালামের শত্রুপক্ষের। দুইটা লোক দুই দলের। মুসা আলাইহিস সালামের দল হলো বনি ইসরাইল, আর কিবতীরা হলো এটা মুসা আলাইহিস সালামের শত্রু দল, ফেরাউনের বংশধর, ফেরাউন সম্প্রদায়। তো আল্লাহ বলেন দুইটা লোক মারামারি করে কে? এক হলো মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোক, আর একটা লোক হলো মুসা আলাইহিস সালামের শত্রু সম্প্রদায়ের লোক। ফাস্তাগাসুল্লাযী মিন শিয়াতি, অতঃপর মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের যে লোকটি সেই মুসা আলাইহিস সালামের কাছে সাহায্য প্রার্থনা করলো। বনি ইসরাইল লোকটা মুসা আলাইহিস সালামের কাছে সাহায্য প্রার্থনা করলো। আল্লাযী মিন আদুবি, ওই ব্যক্তির বিরুদ্ধে সাহায্য কামনা করলো যে ব্যক্তি তাদের শত্রু ছিল। ফাওয়াকাজাহু মুসা, মুসা তাকে আঘাত করলো, বক্ষে ঘুষি মারলো। ফাকাজা আলাইহি, তার মৃত্যু ঘটে গেল। কলা, মুসা আলাইহিস সালাম বলেন, হাযা মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ। ইন্নী আদু ওয়া মুদিল্লুম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের শত্রু এবং প্রকাশ্যে মানুষকে পথভ্রষ্ট করে। তো এই ঘটনা ঘটলো মিশর থেকে কাছাকাছি কোনো উপশহর বা শহর হবে, সেখানে এই ঘটনা ঘটছে। ঘটনাটা ঘটছিল, ফেরাউনের এক বাবুর্চি, তার নাম হচ্ছে ফাতুন। সেই বাবুর্চি এক বনি ইসরায়েলকে বলছে যে তুমি আমার এই লকড়ি বহন করে আমার রান্নাঘরে নিয়ে যাও। তো বনি ইসরায়েল বলছে যে আমার এখন বিশেষ জরুরি আছে, এনগেজমেন্ট আছে, আমার কাজ আছে, আমি পারবো না, তুমি অন্য কাউকে বলো।
তখন বলে না, তোকেই নিতে হবে। বলো ফেরাউনের বাবুর্চি তো ক্ষমতার মানে, এই তুই এটা নিয়ে নিবি, আমার নিতে হবে তোকে। তখন ওই বনি ইসরায়েল ব্যক্তি মুসা আলাইহিস সালামের কাছে সাহায্য প্রার্থনা করলো যে আমাকে সাহায্য করেন, এই লোকটা আমাকে জোরপূর্বক কাজে লাগাতে চায়। তখন মুসা আলাইহিস সালাম তাকে বললো যে তুমি অন্য লোক খোঁজ করো, এই লোকটাকে তুমি কষ্ট দিচ্ছ কেন? তখন ওই বাবুর্চি বলে যে তুমি ও লোক যদি আমার লোকটি না নিয়ে নেয়, তা তুমি আমার লোকটি নিয়ে দাও বাবুর্চিখানায়। এই কথা বলাতে মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে তার একটা ঘুষি মারছে বুকে। ঘুষি মারার পরে এদের লোকটা মরে গেছে। tafsir লেখা আছে বাবুর্চিটার নাম ছিল ফাতুন। তো এই লোকটা এভাবে মারা গেল। তো মারা যাওয়ার পরে তিনি মুসা আলাইহিস সালাম কি বললেন? বলেন যে এটা শয়তানের কাজ, শয়তান মানুষকে স্পষ্টভাবেই পথভ্রষ্ট করে থাকে, এটা শয়তানের কাজ, শয়তানের প্ররোচনায় আমি এটা করেছি, আমার ধৈর্য ধারণ করা উচিত ছিল। এ ঘটনা ঘটে গেল। তো ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি, তখন মুসা আলাইহিস সালাম বললেন হে আমার রব, আমি আমার উপরে জুলুম করেছি, ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দেন। ফাগাফারা লাহু, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াবান। এখানে মুসা আলাইহিস সালাম কিন্তু একজন রাসূল, উল্লেখযোগ্য রাসূল। আর নবী রাসূলরা সবসময় নিষ্পাপ থাকেন, তারা নবুয়তের আগেও তাদের পাপ থাকে না, পরেও থাকে না। তো এখানে মুসা আলাইহিস সালাম বিষয়টা হলো যে উনি আসলে ওই লোকটাকে হত্যা করার নিয়তে আঘাত করেনি, এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সহজেই ক্ষমা করেছেন, যেহেতু তাকে মারার নিয়ত ছিল না যে আমি তাকে মারবো, এরকম নিয়তে আঘাত করেন। যেমন কাবিল হাবিলকে মারার জন্য কিলঘুষি মারছিল, শয়তান বলল যে পাথর দিয়ে মাথায় আঘাত করো, কিন্তু মুসা আলাইহিস সালাম এভাবে এই লোকটাকে মারার নিয়ত ছিল না। সে স্বাভাবিকভাবে তারই পরিবারের লোক, মুসা তো ফেরাউনের ছেলে, যে ফেরাউনের পুত্র সন্তান ছিল না, সে সবাই মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ছেলে বলতো। কাজেই পয়গাম্বররা শক্তিশালী হয়ে থাকেন। আর বলা হয়েছে কি, মানে আশুদ্ধ ওয়াস্তাওয়া, মানে সে শক্তিশালী বয়সে উপনীত হয়েছে এবং একটা সুন্দর বয়সে উপনীত হয়েছে, তখন আল্লাহ তাকে নবুয়ত দান করছেন। তাহলে এটা তার একটু আগের বয়স, যখন মুসা আলাইহিস সালামের বয়স tafsir এ বলা হয় 25 বছর। ক্বালা রাব্বি বিমা আনামতা আলাইয়া, মুসা আলাইহিস সালাম বলেন হে আমার রব, যেহেতু আপনি আমাকে পুরস্কার দান করেছেন, পুরস্কৃত করেছেন, ফালান আকুনা যাহিরাল লিল মুজরিমিন, আমি কখনোই অপরাধীদের সাহায্যকারী হব না, আমি সত্যের পক্ষে থাকব, অন্যায়ের পক্ষে আমি সাহায্য করব না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এভাবে অভিব্যক্তি তিনি করলেন।
আসবাফিল মাদিনাতে খায়ফা, মুসা আলাইহিস সালাম শহরের মধ্যে ভীত অবস্থায় অবস্থান করতেছিলেন। এই মানুষটা মারার পরে তার অন্তরে একটা ভয় সৃষ্টি হয়ে গেছে যে আমি এই লোকটা মেরেছি, এ আমার বিরুদ্ধে কোনো মামলা হয় না, আমার বিরুদ্ধে কোনো পরোয়ানা জারি হয় না, কি হয়। তো শহরে ভীত অবস্থায় তিনি অবস্থান করছিলেন। ইয়া তারাক্কাবু, সে সকল দিক খোঁজ খবর নিচ্ছিলেন, সকল দিকে তিনি খোঁজ খবর নিচ্ছিলেন, সতর্কতা অবস্থায় চলতেছিলেন। এভাবেই চলাফেরার মধ্যে ফায়জাল্লাযী ইস্তানসারা বিল আমসে, হঠাৎ করে ওই ব্যক্তি, যে ব্যক্তি গতকাল মুসা আলাইহিস সালামের কাছে সাহায্য কামনা করেছিল, ইয়াস্তাসরিকুহু, সেই ব্যক্তি আবার মুসা আলাইহিস সালামকে ডাক দিল। গতকালকে যে লোকটা সাহায্য চেয়েছিল তাকে সাহায্য করতে গিয়া মুসা একটা মানুষকে হত্যা করলেন, ওই লোকটা আবার তাকে ডাক দিল। কলা লাহু মুসা, ডাক দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম তাকে বলল, ইন্নাকা লা গাবিয়ুম মুবিন, তুমি স্পষ্ট একটা গোমরা লোক, তুমি গতকালকে আমার কাছে সাহায্য চেয়েছো, তোমাকে সাহায্য করতে গিয়া একটা লোককে আমি ঘুষি মেরেছি, মারা, আজকে আবার তুমি আরেকজনের ঝগড়া করছো। এটা মুসা আলাইহিস সালাম তাকে বললেন। এরপরেও ফালাম্মা আরাদা আন আইয়াবতাশা বিল্লাযী হুয়া আদুউল্লাহুমা, অতঃপর মুসা আলাইহিস সালাম যখন ইচ্ছা করলেন যে ওই ব্যক্তিকে পাকড়াও করবে যে উভয়ের শত্রু, মুসারও শত্রু এবং ওই বনি ইসরায়েল যে ব্যক্তি সাহায্য প্রার্থনা তারও শত্রু, এই দুই ব্যক্তির শত্রুকে মুসা আলাইহিস সালাম যখন পাকড়াও করবেন বা তার উপরে আক্রমণ করবেন, এরকম অবস্থা যখন নিয়ে মুসা আলাইহিস সালাম অগ্রসর হলেন, কলা, তখন ওই ব্যক্তি, ওই ভিকটিম, ওই ব্যক্তি বলল, ইয়া মুসা, হে মুসা, আতুরিদু আন তাকতুলানি কামা কাতালতা নাফসান বিল আমস, তুমি কি চাচ্ছ যে আমাকেও তুমি হত্যা করবে যেভাবে তুমি গতকালকে একটা লোক হত্যা করেছো? তখনই মুসা বুঝে ফেললেন যে তাহলে আমি গতকাল যে হত্যা করেছি এটা মানুষের মধ্যে জানাজানি হয়ে গেছে। তাহলে এই লোকটা কেমন করে বলল? মুসার শত্রু আর ওই বনি ইসরায়েল যে ব্যক্তি মুসাকে সাহায্য, এই দুই ব্যক্তির শত্রু এই তৃতীয় ব্যক্তি। এই তৃতীয় ব্যক্তি বলল যে কালকে যেমন তুমি একটা মানুষ মেরেছো, আজকে তুমি আমাকে মারবা? এন তুরিদু আন তাকুনা জব্বারান ফিল আরদ, তুমি কি পৃথিবীতে একজন অত্যাচারী হিসাবে অবস্থান করবে? ওমা তুরিদু আন তাকুনা মিনাল মুসলিহিন, তুমি কি পৃথিবীতে সংশোধনকারী হিসেবে বসবাস করবে না? তুমি কি একজন অত্যাচারী হিসেবে পৃথিবীতে অবস্থান করবে? এভাবে যখন ওই লোকটা বলল, তখন মুসা আলাইহিস সালাম নিশ্চিত হয়ে গেলেন যে আমি যে লোকটাকে হত্যা করছি এটা শহরে জানাজানি হয়ে গেছে, লোকেরা জানতে পারছে। তাহলে এই লোকটা কি করে বললো যে তুমি গতকাল একটা লোক মারছো, আজকে আমাকে মারবা?
মুসা আলাইহিস সালাম আরো ভীত হয়ে গেলেন। এর মধ্যেই ওয়াজা রাজুল মিন আকসাল মাদিনাতে, শহরের দূর প্রান্ত থেকে একটা লোক দৌড়ে আসলো। ইয়াসআ মানে দৌড়ে আসলো, শহরের দূর প্রান্ত থেকে একটা লোক দৌড়ে আসলো। tafsir এ বলা হচ্ছে যে এই লোকটার নাম শামাউন, এই মোমেন ব্যক্তি, কিন্তু ফেরাউন তার ঈমান সম্পর্কে জানতো না, এই ঈমান নিয়ে গোপনে ছিল। এই লোকটা দৌড়ে আসলো, এসে বলে কলা ইয়া মুসা, বলল হে মুসা, ইন্নাল মালা ইয়াতামিরুনা বিকা, নিশ্চয়ই মন্ত্রী পরিষদ তোমার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করছে, তোমার ব্যাপারে তারা পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করছে কি, লিয়াকতুলুকা, তোমাকে হত্যা করবে, তোমাকে হত্যা করার সিদ্ধান্ত হয়ে গেছে, কাজী ফাখরুজ, তুমি বেরিয়ে পড়ো শহর থেকে, ইন্নী লাকা মিনান নাসিরিন, আমি তোমার জন্য তোমার শুভাকাঙ্ক্ষী, আমি তোমাকে সৎ পরামর্শ দিচ্ছি, আমি তোমার সৎ পরামর্শ দাতা। এই বলে শামাউন নামক এক ব্যক্তি শহরের দূর প্রান্ত থেকে এসে মুসা আলাইহিস সালাম জানালেন। জানানোর পরে ফাখারাজা মিনহা খায়ফা, মুসা আলাইহিস সালাম ওই শহর থেকে ভীত অবস্থায় বেরিয়ে পড়লেন। ইয়াতারাক্কাবু, এবং তিনি চতুর্দিক খেয়াল রাখছেন যে কোন দিক থেকে কে আসে কি না আসে। এবার সতর্কতার সহিত ভীত অবস্থায় তিনি শহর থেকে বেরিয়ে পড়লেন এবং বললেন, ক্বালা রব্বি নাজ্জিনি মিনাল কওমি জালিমিন, হে আমার রব, জালিম সম্প্রদায় থেকে আপনি আমাকে রক্ষা করেন। এভাবে মুসা আলাইহিস সালাম মিশর থেকে মাদায়নের দিকে রওনা করলেন। ভৌগোলিক অবস্থা তো বুঝতেই পারছেন যে আরবের পশ্চিম দিকে লোহিত সাগর, এই লোহিত সাগরের মাথায় আকাবা উপসাগর, এই আকাবা উপসাগরের মাথায় 120 মাইল হলো সুয়েজ খাল, এই সুয়েজ খালের ঠিক পশ্চিম পাশে মিশর শহর। আর ওখান থেকে মুসা আলাইহিস সালাম এই দিকে যাবেন মাদায়নে, মানে এই অঞ্চলটা মাদায়ন অঞ্চল, এটা হলো বনি ইসরায়েলদের মানে আবাসভূমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাম্মা তাওয়াজ্জা তিলকা মাদিয়ানা, যখন মুসা আলাইহিস সালাম মাদায়নের দিক লক্ষ্য করে চলতে শুরু করলেন, ক্বালা আসা রব্বি আইয়াদিয়ানি সাওয়া সাবিল, সম্ভবত আমার রব আমাকে সঠিক পথ প্রদর্শন করবেন। এই যে দোয়া, কোরআনের দোয়া, আপনি যদি পথ চলতে আপনার কোনো সন্দেহ সৃষ্টি হয়, গাড়ি ঘোড়ায় বা একা চলতে, তো এই দোয়া পড়বেন, আশা রব্বি আইয়াদিয়ানি সাওয়া সাবিল, সম্ভবত আমার রব আমাকে সঠিক পথ প্রদর্শন করবেন। তখন দেখবেন যে আপনি পথের ব্যাপারে একটা সিদ্ধান্ত পেয়ে গেছেন। গভীর রাতে আমার একটা জায়গা গেছেন যে রাস্তার কোনো মানে মার্কিং নাই, যে কোথায় যাবেন কি হবে, নূতন রাস্তা হচ্ছে অনেকগুলো রাস্তা, তখন এই জায়গায় এরকম সমস্যা হলে এই দোয়া পড়বেন, আশা রব্বি আইয়াদিয়ানি সাওয়া সাবিল। কোরআনে অসংখ্য দোয়া আছে।
এখন আমাকে অনেকে বলেন যে হুজুর হাদিস অমুক দোয়া আছে, হ্যাঁ পড়তে পারেন, কোনো আপত্তি নাই, কিন্তু কোরআনের দোয়াটা পড়লে আপনি প্রত্যেক অক্ষরে অক্ষরে নেকি পাবেন, এটার গ্যারান্টি আছে। আর হাদিসের দোয়া যদি ওটা আল্লাহ রাসূল বলে থাকেন আপনি পড়তে পারেন, কিন্তু ওটার উপরে কিন্তু এরকম গ্যারান্টি নাই। কোরআনের আয়াত পড়ছেন কি আপনার অনিবার্য আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে, আর ওটাই কি অ্যাকাউন্টে জমা হবে এটা কিন্তু বলা যাচ্ছে না। এই জন্য আপনি চেষ্টা করবেন যে আমি কোরআন থেকে যে দোয়াগুলি আছে এই দোয়াগুলি আমি পড়ি। তারপরেও হাদিসের দোয়া থাকলে এটাকে দোয়ায় মাসুরা বলে। মাসুরা মানে কি? যে দোয়াগুলি হাদিসে আসে বা সাহাবী তাবুন তাবিউনরা যেটা আমল করছে, এরকম দোয়াকে দোয়ায় মাসুরা বলা হয়। এই দোয়া মাসুরা এগুলো পড়া যেতে পারে, কিন্তু কোরআন পড়লে লাভ বেশি হবে। তো মুসা আলাইহিস সালাম যখন নূতন পথ ধরে মাদায়নের দিকে রওনা করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আমার রব আমাকে সরল পথ দেখাবেন। এভাবে তিনি চলতে লাগলেন। tafsir এ বলা আছে 8 দিন পর্যন্ত মুসা আলাইহিস সালাম মিশর থেকে চলতেই ছিলেন। অনেক রাস্তা তো, মিশর থেকে মাদায়েন বহু রাস্তা। 8 দিন পর্যন্ত মুসা আলাইহিস সালাম চলতেছিলেন। 8 দিনের মধ্যে তার কোনো খাদ্য খাদক বা অন্য কোনো ব্যবস্থা ছিল না, জুতা ফেটে গেছিল, পোশাকও মানে ঘামে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। এভাবে চলতে চলতে ওয়ালাম্মা ওয়ারাদা মা মাদিয়ানা, চলতে চলতে মুসা আলাইহিস সালাম যখন মাদিয়ানের একটা কুয়ার কাছে উপস্থিত হলেন। মা মানে পানি, কুয়া, একটা পাত কুয়া বা যে কোনো ধরনের কূপ। এই কূপের কাছে তিনি উপনীত হলেন, উপস্থিত হলেন। উপস্থিত কি পাচ্ছেন সেখানে? ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাস ইয়াসকুন, সেখানে তিনি পেলেন যে বহু মানুষ সেখানে কুয়ার থেকে পানি পান করছে এবং বকরিদেরকে পানি পান করাচ্ছে, এটা তিনি সেখানে দেখতে পেলেন। ওয়াজাদা মিন দুনিহিম ইমরাতানে তাজুদান, এবং তিনি দেখতে পেলেন যে তাদের পিছনে দুই মহিলা তাজুদান, সে বকরিগুলিকে আগলে রেখেছে, মানে বকরিগুলি যেন সামনে না যায়, বকরিগুলিকে ঠেকাইয়া রাখছে পিছনে দুই মহিলা। কলা মা খাতবুকুমা, মুসা আলাইহিস সালাম বললেন যে তোমাদের উদ্দেশ্য কি, তোমরা কি চাও? কলাতা, তখন তারা দুজন বললেন লা নাসকি হাত্তা ইসতুরার রিয়া, আমরা বকরিকে পানি পান করাতে পারি না যতক্ষণ এই রাখালরা বিদায় না হয়। এই রাখালরা পুরুষ, তারা কুয়ার পাথর অপসারণ করে পানি বের করে, কাজে এই রাখালরা পানি পান করিয়ে চলে না যাওয়া পর্যন্ত আমরা পানি পান করাতে পারি না, এর জন্য আমাদের বকরিগুলোকে আমরা থামিয়ে রেখেছি। এই দুই মহিলার পিতা হল শোয়েব আলাইহিস সালাম, যিনি একজন নবী ছিলেন, মুসা আলাইহিস সালামের পূর্বকার নবী, এবং এই নবী মুসা আলাইহিস সালামের শ্বশুর। এই নবীর দুই মেয়ে সফুরা সোফায়রা।
ওয়া আবুনা শাইখুন কাবীর, আর আমাদের পিতা একজন অতি বয়স্ক শায়েখ, অতি বৃদ্ধ মানুষ আমাদের পিতা। কাজে এই জন্য আমাদেরকে বকরিকে পানি পান করাতে আসতে হয়, রাখালরা চলে না যাওয়া পর্যন্ত আমরা বকরিকে পানি পান করাতে পারি না। ফাসাকা লাহুমা, মুসা আলাইহিস সালাম তাদের পানি পান করার ব্যবস্থা করে দিলেন। বোঝা যায় যে সেখানে আরো একাধিক কূপ ছিল। মুসা আলাইহিস সালাম অন্য একটা কূপের ঢাকনা লিড অপসারণ করে ওই মহিলাদের বকরির পানি পান করার ব্যবস্থা করাই দিলেন। তো আল্লাহ কোরআনে বলেন ফাসাকা লাহুমা, মুসা আলাইহিস সালাম তাদের পানি পান করার ব্যবস্থা করে দিলেন। সুম্মা তাওয়াল্লা, এরপর ওখান থেকে তিনি আবার ফিরে আসেন ইলা জিল্লে, গাছের ছায়ায় ফিরে আসলেন। মহিলাদেরকে পানি পান করে দিয়া উনি গাছের ছায়ায় ফিরে আসলেন। ফকাল, এবং বললেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, হে আল্লাহ, আপনি আমার কাছে আমাকে আমার উদ্দেশ্যে যে আপনি কল্যাণ নাযিল করেছেন, আমি সেই কল্যাণের ফকির, আমি সেই কল্যাণের মুখাপেক্ষী আপনি আমার প্রতি আরো কল্যাণ নাযিল করেন। এই দোয়া মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে করলেন, রব্বে ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, আপনি যে কল্যাণ আমাকে দিয়েছেন এই কল্যাণেরই আমি ফকির, আমাকে এই কল্যাণ আপনি আরো দান করেন। এভাবে মুসা আলাইহিস সালাম গাছের ছায়ায় আশ্রয় নিলেন। অল্প পরেই ফাজাআতু ইহদাহুমা তামশি আলা ইস্তিহিয়াইন, ওই দুই মহিলার এক মহিলা তার কাছে চলে আসলো, মানে লজ্জা ভূষিত অবস্থায়, লজ্জাকর অবস্থায়, সেজন্য লাজুক, সে একটা পুরুষের কাছে আসবে কথা বলবে, এজন্য সে খুব লাজুক অবস্থায় দুই মহিলার এক মহিলা তার কাছে এসে হাজির হলো। হাজিরে কি বললো? কলাত, সে বলল, ইন্না আবি ইয়াদুকা, আমার আব্বা আপনাকে ডেকেছেন, লিয়াজিয়াকা আজরামা সাকাইতালানা, যে আপনাকে তিনি পরিশ্রমিক দান করবেন, আপনি যে আমাদেরকে বকরিকে পান করিয়েছেন এর জন্য আপনাকে আমার পিতা পারিশ্রমিক দান করবেন। যেহেতু পয়গাম্বাররা কখনোই চান না যে পরিশ্রম দিবেন না, একটা লোক তার কাজ করবে আর পারিশ্রমিক দিবেন না। এই থেকে আপনাদের শিক্ষাকে, আমাদের শিক্ষাকে, আপনি একটা রিক্সা নিয়ে চলছেন, তাকে যেখানে নিয়ে যাওয়ার কথা সেই জায়গা ছাড়া অন্য জায়গাতে আপনার বাসাটা চিনে না, তো বাসাটা আর একটু দূরে, সেটা তো বললে ওটা চিনবে না, ওই জায়গায় যাব। যেমন আমরা যদি বলি 4 খুঁটা, তাহলে আমার বাসা তো আরো 8 কিলোমিটার দূরে। তখন আপনি মনে করবেন যে এই লোকটাকে তো আমি এইখানে বলার কথা বলছি, কিন্তু আমি তো তাকে আরো 100 গজ বা 100 মিটার আমি দূরে নিয়ে যাচ্ছি, তো এটার জন্য আমি তাকে অতিরিক্ত দিয়ে দিই, যাতে এমন না হয় যে তার পরিশ্রম এর পাওনা আমার কাছে থাকে।
দেখছেন পয়গম্বর যে এই পানি পান করেছে কোন লোক, তাকে ডেকে আনো, আমি তার মানে মজুরি, রেমুনারেশন, তার মানে এটাকে ওয়েজ বলতে পারেন, সাধারণ শ্রমিকদের মজুরিকে ওয়েজ বলা হয়, আর বড় শিক্ষিত বড় লোকের বিনিময়টাকে রেমুনারেশন বলা হয়। তো এভাবে ওই মহিলা এসে বলল যে আমার পিতা আপনাকে ডেকেছে যে আপনি আমাদের তো পানি পান করাইছেন, এর মূল্য তিনি আপনাকে দিবেন, এই জন্য আপনাকে ডেকেছে। তাহলে এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে যে আমি যে লোকটাকে কাজে খাটিয়েছি বা যে লোকটা আমার কোনো সহযোগিতা করেছে, কোনোভাবেই যেন মানে তার কোনো পাওনা আমার কাছে না থাকে। এগুলো সবসময় লক্ষ্য করবেন। কিন্তু আমরা অনেক সময় দেখি অনেক ধনীরা রিক্সাওয়ালাদের সাথে কেঁচামেচি করছে 2 টাকার জন্য। এটা কিন্তু সমাজে হয়তো আমি দেখি, আপনারাও দেখবেন, কিন্তু এটা কিন্তু জ্ঞানের অভাব, বুঝের ভুল। সবসময় আপনি চিনেন যে আমার কাছে যেন কেউ না পায়, আমার পাওনা মানুষের কাছে থাক, কিন্তু আমার কাছে যেন কেউ না পায়। তার কারণ হাসরের ময়দানে এমন অবস্থায় যদি আমরা উঠি যে আমাদের কাছে অনেক লোকে পাবে, তখন সে সময় এই পাওনা পরিশোধ করার জন্য একমাত্র বস্তু থাকবে আপনি ন্যাকামল, ন্যাকামল কেটে কেটে দিতে হবে। এই যে ক্ষমতাসীনরা বিভিন্ন পেপার পত্রিকায় দেখি, এরা তো জ্ঞানের অভাব। মানুষ কি যে পড়ে আর কি যে লেখে আর কি যে শেখে, মানুষ তার নিজের সম্পর্কে কিছুই বোঝে না। একটা মানুষ ভিজে গম বা এই গরিবদের খাদ্য, এটা যদি সে আত্মসাৎ করে, তো হাসরের ময়দানে বিচারের মাঠে তখন যখন এই লোকটা উঠবে, তখন এই পাওনাদাররা সবাই তার কাছে আমাদের পাওনা আছে, আমাদেরকে দেয়নি, আমরা ভয়তে তার বিরুদ্ধে অভিযোগ করতে পারিনি। তখন এই যারা পাওনাদার তাদেরকে আল্লাহ তাআলা ওই আত্মসাৎকারী ব্যক্তির যদি কোনো ন্যাকামল থাকে, এটা কাইটে কাইটে দান করে দিবে পাওনা পরিমাণ। আল্লাহ ন্যায় বিচারক, তিনি ন্যায়সঙ্গতভাবেই বন্টন, এভাবে তার ন্যাকামলগুলো কাইটে কেটে কেটে দিয়ে দিবে। এখন ন্যাকামল নাই, পাওনাদার আছে, আর এখন কি করা হবে? তখন ওই পাওনাদারদের যে পাপ আছে, সেই পাওনাদারের পাপ এটা তাদের আমল থেকে কাইটা ওর আমল নামায় যোগ করে দেওয়া হবে, আর পাওনাদারের আমল নামা হালকা করে দেওয়া হবে, পাপের দিক হালকা করে দেওয়া হবে। এইভাবে হাসরের ময়দানে আল্লাহ তাআলা দেনা পাওনা পরিশোধ করবেন। কাজে আপনি কিভাবে আপনি চিন্তা করতে পারেন যে আপনি দেনা নিয়ে কবরে যাবেন? দোকানে বাকি সদায় খান, দোকানদারে খাতা রাখবে কেন? খাতা থাকবে আপনার কাছে, যে আমি আমার কাছে কে পাবে? কিন্তু আমরা তো পাওনা নিয়ে ঝগড়াঝাটি এটা অহরহ আপনি দেখতে পাচ্ছেন। এটা শুধু আমাদের জ্ঞানের অভাব। কি যে লেখাপড়া করি আর কি যে আমরা শিখি আর কি যে আমাদের জাতি শেখে, যে খুবই দুঃখ লাগে।
তাহলে এখন কি বললেন যে ওই মহিলা লজ্জাশীলা মহিলা, মানে লজ্জিত অবস্থায় তিনি আসলেন এবং বললেন যে আমার বাবা আপনাকে ডেকেছেন যে আপনি যে আমাদেরকে পানি পান করে দিয়েছেন এজন্য আপনাকে এর বিনিময় দিবেন। ফালাম্মা জাহু, অথবা মুসা আলাইহিস সালাম যখন তার কাছে আসলেন, ওকাসা আলাইহিল কাসাসা, এবং কাসা আলাইহিল কাসাসা, এবং তাকে সম্পূর্ণ ঘটনা তিনি বর্ণনা করে দিলেন, বিস্তারিত বললেন। কলা, তখন শুআইব আলাইহিস সালাম বললেন, লা তাখাফ, তুমি ভয় করো না, নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, তুমি জালেম সম্প্রদায় থেকে মুক্তি পেয়েছো। তুমি যে মিশরের জালেম সম্প্রদায়ের মধ্যে ছিলে, সেখান থেকে তুমি মাদায়েন এসেছো, তুমি ওই জালেমদের থেকে মুক্তি পেয়েছো তুমি। কলাত এহদাহুমা, তখন ওই দুই মহিলার এক মহিলা বলল, মানে যে মুসা আমাকে ডাকতে গেছিল সেই বলল, ই আবাত ইস্তাজিরহু, হে পিতা, এই লোকটাকে আপনি কাজের জন্য নিয়োগ করেন। ইস্তাজারা মানে কাজের জন্য নিয়োগ করা, উজরত, উজরত মানে বিনিময়, মানে কাজ করবে বিনিময় পাবে। এই লোকটাকে আপনি কাজের জন্য নিয়োগ করেন। ইন্না খায়রা মানিস্তাজারতা আল কাবিউল আমিন, উত্তম মানুষ যাদেরকে কাজের জন্য নিয়োগ করতে হয় তারা হবে শক্তিশালী এবং আমানতদার। কাজের জন্য যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদের বৈশিষ্ট্য হবে যে তারা হবে শক্তিশালী এবং আমানতদার। তো এই কথা দুইটা কথা বললেন যে মুসা আলাইহিস সালাম শক্তিশালী, যে কুয়াটার পাথর অপসারণ করে আমাদেরকে এসে পানি পান করার ব্যবস্থা করেছে, সেটা একজনের কাজ না, সেটা অন্তত এক ঝাঁক রাখাল ওই পাথরটা অপসারণ করে, কিন্তু মুসা আলাইহিস সালাম একাই সেটা অপসারণ করেছেন, তাই তিনি শক্তিশালী। দুই নম্বর হচ্ছে তিনি আমানতদার। তিনি তার সামনে সামনে আমি যখন পথ দেখে চলতেছিলাম, তো আমার পায়ের পোশাক, চলাফেরার মধ্যে তো পায়ের পোশাক কিছুটা না কিছু উন্মুক্ত হয়, তো মুসা আলাইহিস সালাম আমাকে দেখে বললেন যে তুমি পিছনে থেকে আমাকে পথ দেখাও। তো মুসা আলাইহিস সালামের সামনে তিনি আমাকে হাঁটার অনুমতি দিলেন না, এই জন্য এই লোকটা আমানতদার, শক্তিশালী আমানতদার। কি কথা বুঝতে পারছেন?